সম্মানিত সাংবাদিক সাহেববৃন্দ, আসলে আমাদের বাংলার রাখাল রাজা, স্বাধীনতার ঘোষক, সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশে যখন ক্রান্তিকাল চলে তখন বাংলাদেশের দায়িত্ব নিয়েছিলেন। তার মধ্যে আমাদের উনিশশো আশি সালের উনিশে আগস্ট আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠিত হয়। আজকে সহ আমাদের এই দিবস পঁয়তাল্লিশতম স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী চলতেছে। আপনি যে প্রশ্নটা করেছেন, আমরা গত সতেরো বছর আন্দোলন সংগ্রামে স্বেচ্ছাসেবক দলের এরকম হাসি খুশি আনন্দ ছিল কিনা, আপনারা জানেন আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশের যদি পাঁচটি জেলায় আন্দোলন সংগ্রাম হয়, সেটা ছিল কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের, সেটা অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্তভাবে। হ্যাঁ, পরাধীন জীবনে থেকে মানুষ মুক্তি পেয়েছে, ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি পেয়েছে, দানব সরকার থেকে মুক্তি পেয়েছে। মুক্তি পেয়ে আজকে সারা কুমিল্লাতে আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা আনন্দে আনন্দে উদ্বেলিত। এর মধ্যে আমাদের যে কাজগুলো হচ্ছে, আমরা আজকে র্যালি করব। র্যালির পরে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আমাদের আমাদের যে একটা ডাস্টবিন তৈরি করা, ওটাও আমরা করব। এরপর আমরা বৃক্ষরোপণ করে কাজকর্ম করবো। আগামীকাল আবার থানায় থানায় আমাদের সেম র্যালি থাকবে, বৃক্ষরোপণ কর্মসূচি থাকবে। এর মধ্যে আমাদের প্রত্যেকটা নেতাকর্মীকে দেশনায়ক তারেক রহমানের স্বপ্ন যে একত্রিশ দফা বিনির্মাণের লক্ষ্যে যে কাজগুলো করা দরকার সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। তবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনে প্রধানমন্ত্রী না হওয়া হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
সমস্যা নাই, দুজন একসাথে থাকো। ঢুকেন ঢুকেন।
জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন।